এসএসসি কাণ্ডে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল, তার উপর স্থগিতাদেশ দিতে অস্বীকার করল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং এসএসসি। এসএসসির আইনজীবী রাকেশ দ্বিবেদী আদালতে বলেন, কিছু জনের নিয়োগ বেআইনি হলেও প্যানেলের সিংহভাগই সৎভাবে পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন। এক্ষেত্রে পুরো প্যানেল বাতিল করলে তাদের প্রতি চূড়ান্ত অবিচার করা হয়। প্যানেলের বাইরে নিয়োগ সম্পূর্ণ জালিয়াতি জানা সত্ত্বেও তা কিভাবে করা হলো এবং রাজ্যের মন্ত্রিসভা সুপার নিউমারারি বা অতিরিক্ত পদ সৃষ্টির অনুমোদন কেন দিল, প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ সেই প্রশ্ন তোলেন। যোগ্য অযোগ্য ভাগ করা হবে কিভাবে সেই প্রশ্ন তুলে চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিতে অস্বীকার করে শীর্ষ আদালত। তবে সুপার নিউমারারি পোস্টের অনুমোদনের জন্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল, বেঞ্চ তার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে। মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার।